আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম গ্রুপে কমেন্ট করে থাকি। আপনি কি সেই সব গ্রুপে বেনামে কমেন্ট করতে চাইছেন? বেনামে বলতে কি বোঝায়? মানে আপনি ওই গ্রুপে কমেন্ট করবেন, ওখানে আপনার প্রোফাইল পিকচার শো হবে না, আপনার নাম শো হবে না। ওই গ্রুপে যতজন সদস্য থাকবে, ওই কমেন্টটা কে করেছে ওই সদস্যগুলো কিন্তু কেউ বুঝতে পারবে না, কেউ জানতে পারবে না। আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনারা বেনামে কমেন্ট করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখে নেব। এখানে দেখুন আমি এক জায়গায় কমেন্ট করব। এখানে যে কমেন্ট সেকশন আছে তার নিচে দেখুন একটা টুপি পরা একটা চশমা পরা আইকন দেখতে পাচ্ছেন। এখানে এই অপশানটা থাকতে হবে, এটা গ্রুপ থেকে সেটিং করতে হয়। ওই গ্রুপ যদি সেটিং করে থাকে তারপরেই কিন্তু আপনি বেনামে ওই গ্রুপে কমেন্ট করতে পারবেন। তো ওই কমেন্ট সেকশানে এসে দেখুন আমি একটা কমেন্ট করছি। এখানে আমি একটা কমেন্ট করলাম। এখানে দেখুন আমি যে কমেন্টটা করলাম আমার কোনো নাম শো করছে না, আমার কোনো প্রোফাইল পিকচারও শো করছে না। আপনি এই প্রোফাইল এখানে যদি ক্লিক করেন এখানে পরিষ্কার দেখতে পাবেন, এখানে লেখা আছে আপনি আপনার নাম ও প্রোফাইল গোপন রেখেই কিন্তু আপনি মন্তব্য করেছেন। ধন্যবাদ।